মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফ্যাব্রিক্সের বোরকা। ছোট বাচ্চাদের জন্য তিনটা সাইজ থাকবে, 40, 42, 44। অনেকেই বাচ্চাদের বুঝতেছে না, অনেকেই বলে যে আমার বাচ্চার বয়স 10 বছর, আমার বাচ্চার বয়স 12 বছর, বোরকা পরতে পারবে কিনা। দেখেন অনেক বাচ্চা 10 বছর বয়সে এতটুকু, আবার অনেক বাচ্চা দেখবেন যে 10 বছর বয়সে এতটুকু, মানে মার সমান লম্বা হয়ে যায় 10-12 বছর বয়সে, মেয়ে হয়ে যায় মার সমান লম্বা। তো বয়স দিয়ে আসলে যাচাই বাছাই করা এখন খুবই মুশকিল। সেক্ষেত্রে আপনারা মানে বোরকা আপনি যে ব্যবহার করেন না, ওই আপনার ঘাড় থেকে নিচ পর্যন্ত পা পর্যন্ত মেপে দেখবেন যে লম্বা কত ইঞ্চি লাগে, 40 লাগে, 42 লাগে নাকি 44 লাগে। এই তিনটা সাইজ বাচ্চাদের বোরকা অ্যাভেলেবেল আছে। যদি এর বাইরেও আপনাদের চাহিদা থাকে আমরা অবশ্যই করবো ইনশাল্লাহ, তবে আপাতত এই তিনটা সাইজ কিন্তু আনা হয়েছে। মাত্র 450 টাকায় পেয়ে যাবেন বাচ্চাদের বোরকা। নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম বাচ্চারা রেগুলার ইউজ করবে ভাই, কোথাও যেতে আসতে ছোটবেলা থেকে যদি পরাইতে পারেন আস্তে আস্তে তার বোরকার প্রতি কিন্তু একটা আকর্ষণ চলে আসবে। যেহেতু বাচ্চা মানুষ, দেখেন হাতে একটা ফুল করে দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের ভালো লাগে। আর ছোট মানুষ তো ছোট ঘের, ছোট বাচ্চাদের যদি অনেক বেশি ঘের দেওয়া হয় উষ্টা খায় পড়ে যাবো, তার সম্ভাবনা 100% না বললেও 99%। এই যে দেখেন, যদি চান এই যে সামনে ফিতা দেওয়া আছে, টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন, আবার সাইডেও ফিতা আছে, চাইলে পিছনে বেঁধে নিতে পারবেন। তো যারা যারা নিতে চান মাত্র 450 টাকায় যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।